এটা টয়োটা এক্স নয়, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, দুইটা ডোরি পাওয়ার, দুইটা স্লাইডিং ডোরি কিন্তু পাওয়ার, আপনার টান দিচ্ছে চলে গেছে। ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
আজকের
এটা অ্যাভেঞ্জা, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্টার
দরজার প্যাড এবং ফেব্রিক্স গুলো এখনো অরিজিনাল ভাবে।
প্রাইস থাকবে ভাই আট লক্ষ আশি হাজার টাকার সাথে মালিকানা ফ্রি থাকবে। ফান কার্গো, এটা দুই হাজার তিনের মডেল, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল,
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম কার হোমস। কার হোমস মানে সস্তা গাড়ি আস্তানা। কার হোমসে পাবেন সর্বনিম্ন তিন লাখ পঞ্চাশ হাজারে গাড়ি, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ। আজকে থাকবে মধ্যবিত্তের জন্য আজকে কার হোমসে গাড়ি।
সেরা আকর্ষণ।
আমার সামনে আছেন নাজিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
আজকে অফার থাকবে কি?
আজকে ঈদুল আজহা উপলক্ষে আমাদের কার হোমসের কাস্টমারদের জন্য অফার থাকছে হচ্ছে আপনার মালিকানা ফ্রি,
মালিকানা ফ্রি, প্রত্যেকটা গাড়ি মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, প্রত্যেকটা গাড়ি গাড়ি কিনলে মালিকানা ফ্রি।
আচ্ছা, সর্বপ্রথম কোন গাড়িটি দেখাবো,
আমরা সর্বপ্রথম টয়োটা এক্স নোয়া দিয়ে শুরু করি।
এটা ডিটেলসটা বলেন।
এটা টয়োটা এক্স নোয়া, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি দুই হাজার, এলপিজি তে কনভার্ট করা আছে ভাই, এবং দুটোর পাওয়ার সানরুফ মুন্ডপ সহ। তো সামনে আসেন ভাইয়া,
আচ্ছা, বাম পাশের লাইট অরিজিনাল।
গ্রিন সিলেকশন হেডলাইট, ঠিক আছে, এটা গ্রিন সিলেকশন, সামনে পিছে গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, সানরুফ মুন্ডপ সহ, ঠিক আছে, গুড কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, এবং সানরুফ মন্ডপ সহ। টায়ারের কন্ডিশন কি?
এবং কি দুইটা ডোরই পাওয়ার, দুইটা স্লাইডিং ডোরই কিন্তু পাওয়ার, আপনার টান দিচ্ছে চলে গেছে।
আচ্ছা,
এবং কি এখন পর্যন্ত গাড়িটা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের ভাড়ায় বা রেন্টে গাড়ি চলেনি, ঠিক আছে, একদম পার্সোনাল ইউজের বাসা বাড়ি ইউজে চলছে, ঠিক আছে,
এবং পিছনে ব্যাক লাইট কন্ডিশন কি?
খুব ভালো কন্ডিশন আছে ভাই, কোনো ধরনের ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ খুব গুড কন্ডিশনে আছে।
এটা প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস থাকবে ভাইয়া ভাইয়া ষোলো লক্ষ বিশ হাজার টাকা Asking price.
আজকের প্রাইস। তারপরে
তারপরে দেখাবো আমরা একটা পনেরো সিসির একটা জনপ্রিয় গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিসি পনেরোশো, সেভেন সিটার, পনেরোশো, হ্যাঁ না এলপিজি তে কনভার্ট করা আছে সিক্স লিটার।
এটা কি অকটেন ড্রাইভের গাড়ি? অকটেন এবং এলপিজি তে কনভার্ট করা গাড়ি, তাই তো?
হ্যাঁ এটাও খুব চমৎকার কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, ঠিক আছে, এবং কি dual A C, seven seater dual A C কিন্তু ভাই,
এবং ডান পাশ থেকে দেখেন, সাথে পাচ্ছেন T V navigation, back camera, all option auto,
all option auto, এবং সাতটা সিটই কিন্তু আপনার অ্যাডাল্ট,
এবং সেভেন সিটের গাড়ি। ভিতরে দেখতে পাচ্ছেন ডুয়েল এসি, সেভেন সিটের ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং টায়ার কন্ডিশন অসাধারণ।
হ্যাঁ গুড কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ,
যাদের সেভেন সিটের গাড়ি দরকার তারা এই গাড়ি দেখতে পারেন। এবং ব্যাকলাইট থেকে আরম্ভ করে ভিভো বাম্পার সব কিছু আছে।
ইনস্টল করা আছে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা Asking price.
Asking price.
তারপর আমরা দেখাবো একটা টিআই ক্যারিনা, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশের এটাও জনপ্রিয় গাড়ি, টিআই গাড়ি, নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ঠিক আছে। এটাও খুব চমৎকার কন্ডিশন আছে, অকটেন এলপিজি তে কনভার্ট করা আছে ভাই গাড়িটা,
লাইটগুলি এলইডি লাইট
খুবই চমৎকার এখন। এবং কি আপনার নতুন ইঞ্জিন এবং গিয়ারবক্স লাগানো, সাথে এলপিজি তো কনভার্ট করা আছে।
এবং টায়ারগুলি নতুন এবং গাড়িটি
হ্যাঁ, এক দেখাতে পছন্দ হবে, যারা টিআই গাড়ি না খুঁজতেছেন তারা একবার দেখলে পছন্দ হয়ে যাবে।
এটা হাজারে এক পিস গাড়ি এবং এসি টাচ, এত পুরাতন গাড়ি এসি টাচ সেটা কল্পনা করা যায় না।
জি,
এবং দামি সিট কভার লাগানো, দরজার প্যাড এবং ফেব্রিক্স গুলি এখনো অরিজিনাল ভাবে আছে। এবং পিছনে দেখতে পাচ্ছেন ব্যাক স্পয়লার, ব্যাকলাইট সহ।
ব্যাক স্পয়লার সব সুন্দর আছে, ব্যাক স্পয়লারটা ইনস্টল করা আছে, খুব চমৎকার। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই আট লক্ষ আশি হাজার টাকার সাথে মালিকানা ফ্রি থাকবে, প্রত্যেকটা গাড়ি মালিকানা ফ্রি থাকবে।
এটা প্রাইস কত? আচ্ছা, প্রত্যেকটা গাড়ি মালিকানা ফ্রি।
যদি আমরা বলতে ভুলেও যাই তাহলে ভেবে নেবেন যে প্রত্যেকটা গাড়ির সাথে মালিকানা ফ্রি।
হ্যাঁ,
এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত এই অফারটা। তারপর দেখাবো আমরা নিশান সানি এক্স সেলুন, এটা মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আট, সিসি তেরোশো, এলপিজি তে কনভার্ট করা আছে ভাইয়া।
আচ্ছা, এটা এলপিজি তে কনভার্ট করা,
হ্যাঁ, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত এ টু জেড অরিজিনাল আছে গাড়িতে, এবং কি ডক্টর মাইল চালিত, এবং ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে বারো ইঞ্চি।
লাইটগুলো অরিজিনাল হেডলাইট এবং টায়ারগুলো একেবারে নতুন ভাই।
জি, এবং বাইরে গোল্ডেন, ভিতরে বেজ, খুবই চমৎকার কম্বিনেশন।
এবং ডান পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা,
এবং একটা বারো ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এবং বারো ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল, সিট কাভার গুলি অনেক দামি সিট কাভার।
জি,
এখানে গুটি ফ্যাব্রিক্স গুলো এখনো ফ্রেশ, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ বলবো।
একদম পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে, খুবই কম চলা গাড়ি, খুব ভালো আছে ভাই।
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
তো এই গাড়িটার প্রাইস থাকবে ভাই মাত্র আট লক্ষ আশি হাজার টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি
তারপর আমরা এটাকে দেখাবো Toyota Fun Cargo.
Toyota, আচ্ছা,
Fun Cargo এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, অনলি অকটেন ড্রাইভার গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি কিন্তু ভাই, এবং টিন বডির গাড়ি।
আনটাচ গাড়ি,
হ্যাঁ, একদম টিন বডির গাড়ি, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
টিন বডি।
শুধু
এবং যাদের ছোট ফ্যামিলি তারা এই গাড়িটি দেখতে পারেন, অসাধারণ গাড়ি এবং স্পেসও অনেক বেশি, যা এলিয়ন প্রিমিয়ার মধ্যে নেই, এক্সকলের মধ্যে নেই।
যাদের স্পেসও বেশি দরকার, হুম,
ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়াল এবং ফুল ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ, অসাধারণ গাড়ি, যা কিছু আছে সবকিছু অরিজিনাল এবং গুটি ফেব্রিক্স গুলো অরিজিনাল,
অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, এবং কি বাসা বাড়ি ইউজার, এবং কি হাউস ব্লু বুক, ঠিক আছে, এখন পর্যন্ত স্মার্ট কার্ড পর্যন্ত হয়নি ভাইয়া, অসাধারণ,
সিলিংটা অসাধারণ। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
ভালো আছে ভাই খুবই। এখন প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল জাপান।
এটা প্রাইস কত?
এর প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা।
তারপরে সেভেন সিটের, যাদের সেভেন সিটের গাড়ি দরকার তারা এই গাড়িটি দেখতে পারেন,
হ্যাঁ, তারপর দেখো আমরা আরেকটা সেভেন সিটার অ্যাভেঞ্জা।
লাখে এক পিস গাড়ি
জি, অ্যাভেঞ্জা, এটার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, সিসি পনেরোশো, এটা সিএনজি তে কনভার্ট করা আছে ভাইয়া।
এবং অ্যাভেঞ্জার মধ্যে নিউ শেপটা।
এটা এটা নিউ শেপটা, আগেরটা দেখাইছি আমরা ওল্ড শেপ, এটা হচ্ছে নিউ শেপ।
এবং এই যে দেখেন ভিভো বাম্পার, হেডলাইট সহ অসাধারণ গাড়ি
জি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ডুয়েল এসি।
এবং টায়ার কন্ডিশন ইনশাল্লাহ নতুন।
হ্যাঁ, এবং কি ভিতরে আপনার ইয়া লাগানো আছে,
ডান পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ড উডেন,
উডেন করা আছে, চিতল বিচি কালার।
এবং এই যে দেখতে পাচ্ছেন এই ফ্যাব্রিক্স গুলো এখনো অরিজিনাল ভাবে আছে।
জি,
এবং এই যে ডুয়েল এসি, এবং এই যে পিছনে দুই সিট, মাঝখানে তিনজন, পাঁচজন, দুইজন, সাতজন।
এই যে ডুয়েল এসি, প্রত্যেকটা ডুয়েল এসি ভাইয়া।
এই যে ড্যাশবোর্ডটা দেখেন অ্যাডাল্ট সিট এবং টায়ার কন্ডিশন গুড।
এবং এই সাতটা কিন্তু অ্যাডাল্ট সিট ভাইয়া। জি,
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস।
জি, তারপর আমরা দেখাবো টয়োটা কোর্সা টার্সেল। এটার মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার চার, সিসি তেরোশো। এটা এলপিজি তে কনভার্ট করা আছে ভাইয়া। টয়োটা কোর্সা টার্সেল, এটা খুব চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। আমরা জায়গা স্বল্পতার কারণে ওরকম ভাবে ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু এটা খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ গুড কন্ডিশনে আছে গাড়িটা। যারা কোর্সা গাড়ি খুঁজতেছেন তারা একবার এক নজর এসে দেখে যান, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
এবং ব্যাকলাইট গুলো অরিজিনাল, যা কিছু আছে আনটাচ গাড়ি।
জি জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
এটা প্রাইস কত? মালিকানা ফ্রি। আর একটা দেখতেছি hundred,
তারপর দেখাবো আমরা টয়োটা hundred eleven, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, সিসি চারশো, সিক্স লিটার সিএনজি তে কনভার্ট করা আছে ভাই।
টায়ার কন্ডিশন good কন্ডিশন
এবং কি এটা গুড কন্ডিশন, এবং প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, লাইট থেকে শুরু করে এ টু জেড যা আছে গাড়ির সাথে এখন পর্যন্ত স্টক অবস্থায় আছে।
এবং ব্ল্যাক ইন্টেরিয়াল।
জি,
এই যে সিট কাভার গুলি দামি সিট কাভার। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ভালো কন্ডিশন আছে ভাই। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। জি, তারপর আমরা দেখাবো একটা টয়োটা হান্ড্রেড টেন, এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সিক্স লিটার সিএনজি তে কনভার্ট করা আছে এবং নাভানা থেকে। তো এটাও খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, এটাও এক দেখাতে পছন্দ হবে। নাইনটি সেভেন এর ওল্ড শেপের গাড়ি।
ওই শেপের গাড়ি
হ্যাঁ, এটাও খুব
এবং লাইট গুলি অসাধারণ। এই যে দেখেন,
হুম
এবং পিছন সাইডটা আমি দেখাই, জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না। এবং এই যে ব্যাক সাইড দেখেন একেবারে ফ্রেশ।
জি
ভাই এটা প্রাইস কত?
ভাইয়া, এটার আস্কিং প্রাইস থাকবে আমাদের মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যারা মালামাল ক্যারি করবেন, হান্ড্রেড ওয়াগন গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য একেবারে বাইকের চেয়ে কম দামে গাড়ি থাকবে।
জি, তারপর দেখো আমরা একটা হান্ড্রেড ওয়াগান, এটার মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
এটা ডিটেলসটা বলে।
ঢাকা শহরে অনেক হান্ড্রেড ওয়াগান পাবেন, কিন্তু দুই হাজার মডেল বা দুই হাজার এক মডেল গাড়ি কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে। খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, সিক্স লিটার সিএনজি কনভার্ট আছে, বাসা বাড়ি ইউজের গাড়ি, ঠিক আছে,
এবং যা কিছু আছে সব অরিজিনাল ভাবে আছে
সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা হিটিং ইস্যু বা খোলা কাটা মায়ের কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গুড কন্ডিশনে আছে।
এবং ব্যাক স্পয়লার, ব্যাক লাইট সবকিছু আছে।
জি, এবং সতেরো সিরিয়ালের গাড়ি, এর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
এটা প্রাইস কত?
জি,
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।